প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে স্বপ্নের কৃষি টিভির প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি Azadur Rahman. দর্শক, আজকে আমরা অবস্থান করছি জকিগঞ্জ সদর ইউনিয়নের পরিষদে। আসলে তো পরিষদে গরু দেখে অনেকেই হয়তো ভাবতেছেন যে এখানে পরিষদে গরু কেন। এখানে মূলত বন্যার কারণে আসলে এখানে অনেক মানুষ আশ্রয় নিয়েছে এবং আশ্রয় কেন্দ্রে আসলে অনেকগুলা গরু রয়েছে এবং সেই গরুগুলা কিভাবে লালন পালন করা হচ্ছে, কিরকম ক্ষয়ক্ষতি হচ্ছে সেই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য আজকের এই প্রতিবেদনে যুক্ত হওয়া। তো আমরা এখানে একজন রয়েছেন, ওনার কাছ থেকে এই বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করব। আচ্ছা, এখানে এই যে গরু আছে, অনেকগুলা গরু, এখানে সর্বমোট কতজনের গরু রয়েছে?
সর্বমোট মনে করে এখানে 6 জনের গরু আছে।
6 জনের গরু রয়েছে।
জি, তিনটা।
আপনার কয়টা গরু আছে? একটু যদি হেঁটে হেঁটে আসেন। এই তিনটা। আচ্ছা, গত যে বন্যা ছিল এই সময়ে কি এখানেই আবার আসতে হয়েছিল না বাড়িতে থাক?
জি, বাড়িতে ওই যে যেবার বন্যা হয়েছে ওবার আইছি আমরা, টানা তিনবার হয়েছে এখানে আসতে,
মানে টানা তিনবারই এখানে আসতে হয়েছে। আচ্ছা, দ্বিতীয়বারে বন্যার পরে আপনারা কেমন দিন আগে বাড়ি ফিরছিলেন?
মনে করে প্রচুর দিন পরে, অনেক দিন থাকতে হয়েছে।
অনেক দিন থাকতে হয়। আচ্ছা, এই থাকতে গিয়ে আসলে সমস্যা কি কি পোহাতে হচ্ছে?
সমস্যা অনেক কষ্ট হয়েছে, গরুর কোনো খানি দানি নাই, আর প্রচুর নিজের কষ্ট তো ব্যর্থ, তো গরুর কষ্ট তো মনে করে সহ্য করা যায় না, কারণ গরুর কোনো খানি দানিও নাই, একমাত্র খালি খের আর কুড়া, এছাড়া তো আর দ্বিতীয়ত কোনো খানি নাই।
হ্যাঁ, সবগুলোই বাসিয়ে নিয়ে গেছেন।
বন্যার পানি বাসিয়ে লিয়ে গেছে গিয়ে। জি
আর গাছটা মোটেও দেওয়া সম্ভব হচ্ছে না।
জি না,
আচ্ছা, এই যে দানাদার খাদ্য কি দেওয়া হচ্ছে? মনে করেন ফিড, ভুসি এগুলা কি দিচ্ছেন?
জি না, জি না,
এগুলাই দিচ্ছেন না। আচ্ছা, আপনার এটা তো মনে হয় দেশি গরু সবগুলাই, তিনটাই দেশি।
তিনটাও দেশি। জি
আচ্ছা, এটা থেকে দুধ কি পাচ্ছেন?
জি না, এখন আপাতত কোনো পাওয়া গেছে না।
আপাতত পাচ্ছেন না,
জি না, এখন এটা গাভিন।
এটা প্রেগনেন্ট রয়েছে।
জি,
আচ্ছা, এখানে কি গরুর কি কোনো রোগ ব্যাধি হচ্ছে এই বন্যার সময়?
আপাতত কোনো বন্যা মনে করো রোগ, এই বন্যায় কোনো রোগ হয়েছে না ইনশাল্লাহ।
এখন পর্যন্ত এই যে টানা তিনবার বন্যা হচ্ছে, এখন পর্যন্ত কোনো রোগ হয় নাই।
জি না, জি না, হয় না। জি না।
আচ্ছা, আপনারও কি গরু আছে? আচ্ছা, আমরা আঙ্কেলের সাথেও কথা বলবো। তো আপনি এখানে কতদিন থেকে অবস্থান করছেন?
তো দোকানি চাইছে আপনার
এর আগের পানিতেও আসছিলেন, এখনো আসছেন। এখানে সর্বমোট কতটি পরিবার আশ্রয়ে রয়েছে?
ইনো আমরা গরু লইয়া আর কলেজও জায়গা দিতে না আপনার এই চক্কর ঈদও চক্কর দিছেন জায়গা
এইবার হাফসা কলেজের জায়গা দিচ্ছেন, আশ্রয় কেন্দ্র হিসেবে দেওয়া হচ্ছে না।
দেওয়া হচ্ছে না,
আচ্ছা, এর ফলে তো সমস্যা পোহাতে হচ্ছে, অনেক মানুষের ঘর তো পানির নিচে তলিয়ে আছে,
সবর নিচে পানির নিচে।
পানির নিচে রয়েছে। আচ্ছা, এই যে আশ্রয়ের জন্য জায়গা দেয়া হচ্ছে না, তো এই বিষয়ে আসলে প্রশাসনকে আপনি কি বলবেন?
দুইবার করে গেছি আপনার মাল সামানা লইয়া চাউল ভাত লইয়া অন্য রইবা লগে চার হলে না এখন এখন জায়গা দিতে না, এখন জায়গা দিতে না, এখন
কেন দিবে না আসলে? তারা কি বলছে যে কেন দিবে না?
ইয়ো পরীক্ষার লাগে
পরীক্ষার জন্য দিবে না।
দিবে না।
আচ্ছা, এখন তাহলে আপনারা ইউনিয়ন পরিষদেই থাকতেছেন।
নাইনের পরিষদ আবার আইসি না, আইমো পরিবার সব আইবা হন তো চেয়ারম্যানের কোনো লাগাল পাওয়া যান না।
আচ্ছা আচ্ছা, চেয়ারম্যান আসলেই আপনারা পরিবার নিয়েই চলে আসবেন।
হয়।
আচ্ছা, এখানে আপনার গরু কয়টা আছে?
তিনটা, একটা বেমার।
এই তিনটাই। আচ্ছা, এটার ওজন কিরকম হবে এবং দাঁত কয়টা আছে? এটা
এইগুলো আবার তাকিছে না আপনার, না
এখনো দাঁত উঠে নাই। আচ্ছা, এই যে বন্যার সময়ে আপনার যেহেতু আশ্রয়ণ প্রকল্পের আশ্রয় কেন্দ্রে রয়েছেন এবং সব এলাকা তো এখানে প্রায় 20-25টা এলাকা পানির নিচে তলিয়ে আছে, তো খাবার দাবার কি দেয়া হচ্ছে?
কুচ্ছু দেওয়া হয়েছে না আপনার, নিজস্ব খাইয়া
নিজস্ব, মানে গরুকে খাবার দাবার কি দিচ্ছেন আপনি?
খের আর কুড়া আর আর কুচ্ছু না,
আর কিছু ঘাস টাস দেয়া যাচ্ছে না,
পাওয়া যান না ঘাস পানির খান।
সবগুলো পানির নিচে রয়েছে। আচ্ছা, এই যে আশ্রয় কেন্দ্রে রয়েছেন, তো গরুর রোগ ব্যাধি কেমন হয়েছে এ পর্যন্ত? কি কোনো রোগ পেয়েছেন?
ও আমার বাচ্চা গরু আছে
কি সমস্যা ছিল এটা?
সেরের।
পাতলা পায়খানা করছে। এখানে কি কোনো প্রাণী সম্পদ থেকে কোনো কেউ কি এসেছিল?
জি না, জি না,
এখন পর্যন্ত
এখন পর্যন্ত কেউ আইছে না।
কেউ আসে নাই।
আসে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আপনারা দেখছিলেন আমরা আসলে জকিগঞ্জ সদর ইউনিয়ন পরিষদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখানে আশ্রয় কেন্দ্রে অনেক মানুষ আশ্রয় নিয়েছে, সেই সাথে এখানে গবাদি পশু নিয়েও অনেকেই রয়েছে এবং এখানে প্রায় 20-25টা গ্রাম পানির নিচে তলিয়ে গেছে। সেই সাথে ওনারা যেটা দাবি করছেন যে এখানে হাফসা মজুমদার যে কলেজটি রয়েছে সেই কলেজে এই বছর আসলে এইবার আসলে গত টানা দুবারে এখানে আশ্রয় কেন্দ্র হিসাবে তৈরি করা হয়েছিল, কিন্তু এবার না দেওয়ার ফলে কিন্তু তারা চরম দুর্ভোগে পড়েছেন এবং টাকার ভীষণ অসুবিধা পোষণ করছেন। তো আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।